আর স্কুলে নিয়ে গিয়ে ওকে দেখাতে হবে না, মা পরিষ্কার বলে দিয়েছিলেন। পয়মন্তীকে ছুটির দিনে বাড়িতে আসতে বলো, তখন দেখিও এইসব অ্যান্টিক জিনিস স্কুলে না নিয়ে যাওয়াই ভালো। চিনি মায়ের কথা শুনে বেজার মুখে পেনটা রেখে স্কুলে চলে গিয়েছিল। কিন্তু তাতেও শেষ রক্ষা হলো কই? ও কি পারল পেনটাকে রক্ষা করতে? পারল না। সেদিন রাতেই ওদের বাড়িতে একটা ছোট গেট টুগেদার মতো ছিল। বাবা মায়ের বেশ কিছু বন্ধু বান্ধব, তাদের ছেলে মেয়েরা এসেছিল। এসেছিল চিনির দাদু ঠাম্মা দিদুনও। এই খাওয়া দাওয়ার কারণ প্রধানত চিনির ওই প্রাইজ পাওয়া হলেও আসরে প্রধান মধ্যমণি ছিলেন সুদীপ্ত কাকা। সবাই তার কাছ থেকে কেনিয়ার অভিজ্ঞতা শুনতে চায়। বেশ ত্রিশ পঁয়ত্রিশ জন মিলে হৈ হৈ হলো। তারপর সবাই যখন রাতের খাওয়া সেরে বাড়ি গেলে ততক্ষণে চিনির এনার্জি তলানিতে, বিছানায় পড়েই ও কাদা হয়ে গিয়েছে। পরের দিন ছিল শনিবার, ওদের স্কুল ছুটি। ঘুম থেকে উঠে অভ্যেসবশত টেবিলের ওপর রাখা পেনটা দেখতে গিয়েই বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠেছিল চিনির। কি সর্বনাশ, আর্থার কেনান ডয়েলের পেনটা হাপিস! তারপর আর কি, ছুটির দিনটার সিংহভাগ পেল তিনজন মিলে পেনটাকে গরু খোঁজায়। তারপর যখন বাবা মা বুঝে গেলেন পেনটা আদতেই বাড়ি থেকে হাওয়া হয়ে গিয়েছে, মা চোটপাট শুরু করলেন চিনির ওপরে। এই জন্য আমি পই পই করে বারণ করেছিলাম, অত দামি জিনিসটা স্কুলে নিয়ে যাস না, কে শোনে কার কথা। একবার স্কুলে নিয়ে যাচ্ছে, একবার আঁকার ক্লাসে, একবার ভিডিও কল করে পয়মন্তীকে দেখানো হচ্ছে। হলো তো, হলো তো শান্তি। চিনির চোখে জল এসে গিয়েছিল। সবে ও একটা গোয়েন্দা গল্পের অর্ধেকটা শেষ করেছিল পেনটা দিয়ে, কিন্তু তার মধ্যেই ওর মনে হচ্ছিল সত্যি ওর ওপর যেন ভর করেছেন স্বয়ং কেনান ডয়েল। অদ্ভুত সব যুক্তি, আশ্চর্য সব রহস্যজালের আইডিয়া মাথায় আসছিল। সব শেষ হয়ে গেল। আমি তো কাল বিকেলেও পেনের বাক্সটাকে গুছিয়ে টেবিলের ওপর রেখেছিলাম, তুমি দেখোনি বলো বাবা? ফোঁপাতে ফোঁপাতে ও বাবার দিকে তাকায়। বাবা তখন টেবিল, চেয়ার, আলমারি এদিক ওদিক সরিয়ে খুঁজছেন পেনটা। প্রথমে সম্ভাব্য জায়গাগুলো খোঁজা হয়েছে, এখন অসম্ভব জায়গাগুলো বাদ দেওয়া হচ্ছে না। এমনকি মা গিয়ে বাথরুমের টুথব্রাশ রাখার জায়গাটাও দেখে এসেছেন, রান্নাঘরটাও বাদ দেননি।
কোথাও নেই পেনটা, হাওয়ায় যেন উবে গেছে চিনির অত সাধের প্রিয় জিনিসটা। ছি ছি, মা গজগজ করেই চলেছেন, সাত দিনও কাটল না পেনটা হারিয়ে ফেললি। বিল্টু অত টাকা দিয়ে অকশানে কিনে আদর করে পাঠালো, মানুষের ভালোবাসার তো মান রাখতে জানিস না, জীবনে শিখবিও না। তারপর এই কয়েকদিন বাড়িতে পর পর চক্রাকারে চলেছে চিনির কান্না, মায়ের বকুনি, বাবার পরিবেশ শান্ত করার ব্যর্থ প্রচেষ্টা। কিছুতেই কিছু হয়নি। চিনির পেনও ফিরে আসেনি, আর গোয়েন্দা গল্পটাও ওখানেই থেমে গেছে। তারপর ঘটনা চরম মোড় নিল গতকাল, যেটা ভাবলেই চিনির হাত পা রাগে নিষ্পিস করে উঠছে। উত্তেজনায় সামনের দাঁতগুলো কেঁপে উঠেছে ঠক ঠক করে। গতকাল ও যথারীতি স্কুল থেকে ফিরে মনমরা হয়ে শুয়েছিল। সেই ঘটনার পর থেকে ওর কিছুই আর ভালো লাগছিল না। স্কুলের কারোর সঙ্গে বেশি কথা বলতে ইচ্ছে হয় না। ওর এই পেন হারিয়ে যাওয়ার ঘটনাটা যদিও কাউকে ও বলেনি, এমনকি পয়মন্তীকেও না। কি হবে বলে সবাই হয়তো একটু সমবেদনা জানাবে, তারপর ভুলে যাবে। মাঝখান থেকে চিনির মনের দুঃখ আরো বাড়বে। এমন সময় মা স্কুল থেকে ফিরলেন, অন্য দিনের থেকে একটু বেশি দেরি করে। চিনিকে শুয়ে থাকতে দেখে বললেন, খাবার গরম করে খেয়েছিস? চিনি দুপাশে আলতো করে মাথা নাড়িয়ে বলল, না, ভাল লাগছে না। কেন, কি হয়েছে? মা এবার এগিয়ে এসে গায়ে হাত দিয়ে শরীর ঠিক আছে কিনা দেখে হালকা গলায় বললেন, যা হয়েছে হয়েছে, আর মন খারাপ করিস না। আমি তোকে একটা ভালো ফাউন্টেন পেন কিনে দেব, তাই দিয়ে লিখবি। চিনি উত্তর না দিয়ে পাশ ফিরে শুলো। সেদিনের পর মা এই প্রথম আজ একটু ভালো করে কথা বললেন, কিন্তু চিনির উত্তর দিতে ইচ্ছে হলো না। কষ্টে ওর চোখ দিয়ে দুপোটা জল গড়িয়ে পড়ল। হুম, ওরকম ফাউন্টেন পেন তো বাজারে হাজার হাজার পাওয়া যায়, কিন্তু স্যার আর্থার কেনান ডয়েল যে পেনে শার্লক হোমস লিখেছেন, সেই পেন কি আর চিনি মাথা কুটেও পাবে? পাবে না। কি হলো? আরে ওঠ না। মা ওর মান ভাঙানোর জন্য পেছন থেকে জড়িয়ে ধরে ফোনটা বাড়িয়ে দিলেন। এই দেখ, স্কুল ফেরত আসছি, আলোকপর্ণা ওদের ফ্ল্যাটের বারান্দা থেকে ডাকলো, তাই আমি গিয়েছিলাম। সুদীপ্ত দা তো কদিনের মধ্যেই চলে যাবেন, তাই ভাবলাম দেখা করে আসি। এই দেখ কি সুন্দর সব ছবি তুলেছি। চিনি ইচ্ছে না থাকলেও বিরস মুখে ফোনটা হাতে নেয়, আঙুল ঘষে পর পর দেখতে থাকে ছবিগুলো। মামা ওকে আগের বছর ছুটিতে এসে শিখিয়েছিল কি করে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে হয়।
ও তেমন ভাবেই দেখতে থাকে। মা আর কাকিমা রিকের ঘরের বিছানায় বসে গল্প করছেন। বিছানায় একটা কমলা সবুজ চাদর পাতা, খয়েরি একটা চেয়ারে বসে আছেন সুদীপ্ত কাকা। সবার হাতে কফির কাপ। আর তখনই তখনই ওর চোখে পড়ে যায় জিনিসটা। ওই তো, ওই তো রিকের টেবিলের একপাশে পড়ে রয়েছে ওর পেনের বাক্সটা। চিনির বুক কেঁপে ওঠে। যতটা সম্ভব জুম করে ও দেখতে থাকে ছবিখানা। না, ভুল হওয়ার কোনোই প্রশ্ন নেই, ওর পেনের বাক্সটাই বটে। গায়ের সূক্ষ্ম কারুকার্যগুলোও স্পষ্ট দেখা যাচ্ছে। উত্তেজনায় ও বিছানার ওপর তড়াক করে উঠে বসে। মা ততক্ষণে ফ্রেশ হতে গেছেন। ও রাগে কি করবে ভেবে পাচ্ছিল না। রিকটা এত বড় চোর, গেট টুগেদারের দিন এসে এই কীর্তি করে গেল। বদমাশ ছেলে, লোকের বাড়ি এলি, এসে কাউকে না বলে কয়ে একটা জিনিস নিয়ে চলে গেলি। চিনি নিজের মনেই দাঁতে দাঁত চাপে। টেনশনে ওর ঠোঁট দুটো কাঁপতে থাকে। ছি ছি ছি, কি লজ্জার কথা! বাবা অত বড় চাকরি করেন, মা কলেজে পড়ান, আর ছেলের কাণ্ড দেখো, এইটুকু বয়সে এই সব করছে। বড় হয়ে তো এই ছেলে টেরোরিস্ট হবে, হতে বাধ্য। পরক্ষণেই ও নিজেকে শান্ত করতে চেষ্টা করে। এখন মাথা ঠান্ডা রাখাটা খুবই জরুরি। ঝোঁকের বশে মাকে সব বলে দিলে হিতে বিপরীত হতে পারে। মা হয়তো বলবেন, আহা, বাচ্চা ছেলে ভুল করে খেলার ছলে নিয়ে গেছে, কিছু বলিস না, ওর বাবা মা শুনলে কষ্ট পাবে। মাঝখান থেকে পেনটা ফিরে পাওয়ার আশা পুরো ছবি হয়ে যাবে। না, ভেবেচিন্তে ওকেই যা করার করতে হবে। তারপর অবশেষে এই পরিকল্পনা করে বাবা মায়ের সঙ্গে রিকদের বাড়ি আসা এবং প্ল্যান মাফিক রিককে ভিডিও গেমে ব্যস্ত রেখে ওর খানা তল্লাশি শুরু। কেনানডয়েলেরপেন হারিয়ে গিয়ে গিয়ে ওর গল্প না এগোক, গোয়েন্দার মতো সরেশ মাথাটা তো আর চলে যায়নি। মিনিট পাঁচেকের মধ্যেই খুঁজতে খুঁজতে ও বাক্সটা দেখতে পেয়ে গেল। ওই তো টেবিলের খাঁজে কেমন ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে। পাজি ছেলে একটা, বাবা মাকেও নিশ্চয়ই দেখায়নি। দেখালে কি আর কাকু কাকিমা কিছু বলতেন না, পিটিয়ে বৃন্দাবন দেখিয়ে দিতেন। চিনির বুকের ভেতরটা ধরাস ধরাস করতে থাকে।
হোক নিজের জিনিস, তবুও এটাও তো না বলে নেওয়া। ওসব ভেবে আগে থেকেই কাঁধে ছোট্ট একটা ব্যাগ ঝুলিয়ে এসেছে আজ। আর চোখে একবারও রিকের দিকে তাকায়, ছেলেটা চোখ বড় বড় করে শত্রুকে মনিটরের পর্দায় মারতে ব্যস্ত। সেদিকে নজর রাখতে রাখতে শুট করে বাক্সটা নিয়ে নিজের ব্যাগে চালান করে দেয় চিনি। উফ, অবশেষে ওর কেনান ডয়েল ওর কাছেই ফিরে এলেন। আনন্দে উত্তেজনায় হাঁপিয়ে যায় চিনি। বিছানার ওপর বসে থাকে কিছুক্ষণ। নিজেকে কেমন একটা কঠিন কেস সলভ করা গোয়েন্দা মনে হতে থাকে। মনে হয় এই মাত্র দুর্দান্ত একটা জট খুলে ফেলল ও। একটু জিরিয়ে নিয়েই ও এক ছুট্টে বাইরের ঘরে চলে যায়। গিয়ে বাবার কাছে ঘেঁষে বলতে থাকে, ও বাবা, রিক খেলছে, আমার গল্প শুনছে না, বাড়ি চলো না, ঘুম পেয়েছে। বাবা তখন তন্ময় হয়ে নাইরোবিতে সিংহ কেমন খোলা জায়গায় ঘুরে বেড়ায় শুনছেন। চিনিকে অন্যমনস্কভাবে বললেন, হ্যাঁ হ্যাঁ যাব, একটু দাঁড়া। না, তুমি এক্ষুনি চলো। চিনির বাবার কাছ থেকে সরে মা কে ধরে ঝাঁকাতে থাকে, ও মা চলো না।